চুল নষ্ট কম হয়।
কাল কিন্তু আমি চুল ছাড়বো।
কালকে চুল ছেড়ে দিবি, রাস্তায় গেলে চুল ছেড়ে গেলি ঠিক আছে, কিন্তু এমনি বাড়িতে কখনো চুল ছেড়ে রাখবি না, ঠিক আছে? আর আমার কাছে একবার চুল কেটে দেখ, চুল কেটে তোর কি ক্ষতি হয়েছে?
না না, চুল কাটবো না, আর কাটবো না, আর কাটবো না।
দেখ চুলটা আরো বড় হয়েছে। আমার কাছে যে চুল কাটে প্রত্যেকে বলে যে চুল বড় হয়।
এখন চুল ছাড়িনি তো,
এখন কাটবি কেন?
সে দুর্গা পুজোয়।
হ্যাঁ, আবার পুজোর সময় একটা ছেড়ে, বছরে দুবার চুল ছাঁটতে হয়, বুঝলি? বছরে দুবার চুল ছাঁটবি, চুল বড় হবে। যতটা কেটেছিলি তার 3 ডবল বেড়েছে চুলটা।
আমার আগের বছর এইটুকু চুল ছিল কিন্তু।
হ্যাঁ, প্রত্যেকে বলে আর তোমার কাছে চুল কাটলে চুল বাড়ে। মাসিকে জিজ্ঞাসা করবি, বুচি মাসিকে, এই জানিস কালকে আমি একটা কি বাজে স্বপ্ন দেখছিলাম জানো মা? এই সকালবেলায় স্বপ্নটা দেখতে দেখতেই আমার ঘুমটা ভেঙেছে। দেখছি যে আমি, তুমি আর সোনা বুচিদের বাড়ি গেছি, আর বুচির বৌদি আছে বাবার বাড়ি, আর ওর মা আর টুকুন আছে চাকরির জায়গায় আছে, আর বুচি আছে ওর ছেলে মানে হসপিটালে, তা ভর্তি আছে। তা কি হয়েছে আমরা জানি না কিছু। দিয়ে এবার
ভিডিও হচ্ছে,
আচ্ছা তোমার হচ্ছে এবার স্বপ্নে গরু গাছে ওঠে। হ্যাঁ, ছেলে এখানে টাইট করলে তুই থাকতে পারবি না তো।
টাইট করো। হ্যাঁ টাইট করতেই বলছি, মানে ঢিলা হলে অসুবিধা লাগে।
ও দিয়ে তারপরে এবার যখন ছুটি হয়ে এলো, হ্যাঁ ছুটি হয়ে যখন বাড়ি এলো তখন দেখছি যে ও ছেলেটা না খ্যাপা খ্যাপা মতন হয়ে গেছে।
হ্যাঁ এরকম করে টাইট করো।
দিয়ে আমি বলছি কি হয়েছে? বলছে ওই চিন্তা করতে করতে একটু মেন্টাল প্রবলেম হয়ে গেছে। দিয়ে সে কি ছোড়া ছোড়া কি পাগলামি করছে, মাথা সোজা কর, হ্যাঁ ছোড়া কি পাগলামি করছে, হ্যাঁ নিঃশ্বাস নিতে পারছি না, হ্যাঁ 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 করে হাসছে। যে আমরা হসপিটাল বলছে হসপিটালে ভর্তি করবো না, শ্বাসকষ্ট হচ্ছিল খুব, তাই জন্য হসপিটালে ভর্তি করেছি। হ্যাঁ, আর আমি বললাম সাইকিয়াট্রিস্ট দেখা, ওই আমাদের পাত্রবাজারের পিছনে যে বড় যে ঠাকুরটা হয়, খাবো খাবো, হ্যাঁ তো ওই ঠাকুরটার পেছনে অনেক ডাক্তার আসছে বাইরে থেকে, চেন্নাই থেকে ডাক্তার আসছে সব, চেন্নাইয়ের ডাক্তার।
ও কোনো কিছু না। তুই আর চা খেয়েছিস? চা করে দেবো না।
হুম, তো ওই নিচ অব্দি করবো।
নিচে অব্দি করবা।
কি স্বপ্নের ছিঁড়ি ছোড়া নাকি মাথা খারাপ হয়ে গেছে। ওই যে আমাদের সেজো মামার ছেলের গল্প বলি না সবার কাছে, মেয়ে দেখার কথা, ওই জন্য।
এইরকম করে বিনুনি করে রেখে দিবি, খোপা করতে হবে না।
বেশি বেশি করলে চুল কালি হয়ে যায়।
কালি হোক তাও ভালো, চুলটা ভালো থাকবে। তলাটা গুটিয়ে দিই।
না।
এইবার মটর আমি ওটা খেয়ে নিচ্ছি, এটা ফাঁকি।
হ্যাঁ খাও। এই দেখো মুসুরির ডাল। আজকে সেরকম কিছু রান্না করব না,
মশলা আছে।
ভাত খাবারে। চলো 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 চলো, আসো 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 আসো। এই যে লালি এসছে, লালি লালি একাই আসে খেতে। একা একা ক্যামেরা করলে তো একটু এরম হবেই। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, খাও খাও, তাড়াতাড়ি খাও। এই নাও, এই নাও, নাও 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 নাও, আমি দিয়ে যাচ্ছি। ওদিকে আবার হালু এসছে, ইয়ে এসছে কিনা। খাও, শুরু করে দাও, শুরু করে দাও, শুরু করে দাও। নাও নাও, দেখে আসি লালি, লালি আসছে কিনা। এই এটা লালি, লালি, লালুয়া ওখানে আছে কিনা দেখে আসি। এরা দুটোই এখন আসছে, আর ওরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। লালুয়া তো নেই এখানে, দেখি লালুয়া ওইখানে আছে কিনা। লালুয়াটা গেল কোথায়? লালুয়াটা গেল কোথায়? লালুয়া তো নেই। হিংসুটেটা বসে আছে, দেখেছো? দেখো দেখো, হিংসার জ্বালায় কি করবে ভেবে পাচ্ছে না। দেখে আসি। লালুয়া আসে, অনেক সময় আসে। ওকে খেতে দিলাম, ও খেয়ে গেল। মোটামুটি ওকে যে খেতে দিয়েছি এবেলা ও না খেলেও চলবে, কিন্তু ওদের যা নেচার, ওরা তো একটুখানি ঘুরে ঘুরে বেড়াবেই খাওয়ার জন্য। দেখি লালু কোথায়। চলো বলতে রাস্তায় চলে এসেছি, দেখো নেই কোথাও, কোথাও নাই ওরা। এত আওয়াজ হচ্ছে না, ওই ভয়ে ওরা কোথায় চলে গেছে। ওরা এত আওয়াজের জন্য না চলে গেছে।
গলিতে থাকতে পারছে না এত আওয়াজের জন্য, গানের বাজনা এত। পুজো আসা মানে না এদের খুব কষ্ট, জানো তো। চলো যখন আসবে তখন দেবো আবার। লালুটা খেলে শান্তি, লালুটা খেলো না। তখনই যদি বলতে একটু উঁচু করে কর, তাহলে তখনই উঁচু করে হয়ে যেত, সেটা তো আর বলেনি। এই যে বন্ধুরা, এখন আমি চলে আসলাম ওপরে। স্নান করিনি, কারণ দাঁতে যন্ত্রণাটা আবার একটু ঘুরে আসছে মনে হচ্ছে, তো হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে চলে আসলাম। মাথাটা আঁচড়িয়ে নিচ্ছি, আর মাথায় কালার করতে হবে, আবার কবে করব, কালকে তো মনে হয় পুজো, দেখি কি করি, ঠাকুর তো দেখতে বেরোতেই হবে। মাথাটা একটু চেপে চেপে আঁচড়াচ্ছি। আর এরা দুজনে মিলে ঝগড়া করে যাচ্ছে যে ভলুকে ওপরে নিয়ে এসেছি, কারণ নিচে পাম্পের কাজ হচ্ছে না, ওই জন্য নিয়ে এসেছি ওপরে। কখন গেট খুলে দেবে আমার মা, বেরিয়ে চলে যাবে ছেলেটা, রাস্তায় যা কুকুর। ও আর একটা কথা, পরে কিন্তু ভাত যেটা দিয়ে এসেছিলাম, মানে লালি খেয়ে গেল, তারপরে পরে যে ভাতটা দিয়ে আসলাম লালি খেয়ে চলে যাওয়ার পরে, কালু মানে ঘেও যে কালুয়াটা আছে না, ঘেও ঘেও বয়স্ক করে, ও খেয়ে গেল ভাতটা এসে, সেটা দেখানো হয়নি তোমাদের। তারপরে ও খেয়ে পাড়া ছেড়ে চলে গেল, গলি ছেড়ে দিয়ে, আবারও দিয়ে আসলাম ভাত। দেখা যাক এটা কারা খেয়ে যায় এসে। লালুয়া আজকে খেয়ে যায়নি, যে বয়স্ক করে ফার্স্ট যে বলি না আমার ফার্স্ট দেওয়া শুরু ভাত খাবার, ওই লালুয়াটা আজকে আসেনি। দেখলাম অনেকবার রাস্তায় গেলাম, দেখলাম, আর রাস্তায় যা আওয়াজ হচ্ছে, খাবে কি করে, আসবে কি করে গলিতে বলো। তো যাই হোক দিয়ে গেলাম, পরে যদি লালুয়া আসে তো খেয়ে যাবে। আর আজকে দুপুরে আমি ভাত করে রাখবো। মিস্ত্রিটা চলে যাক, তারপরে আমি ভাত চাপাবো। দিয়ে যদি রাত্রেবেলা কালকের মতন রাতে যদি ওই 4টে ডগি আসে তো ওদেরকে রাতেই দিয়ে দেবো খেতে।
রাতে অ্যাকচুয়াল রাতে আসলে না খুব সুবিধা হয়। আসলে ওদের না এটা মনে হয় সিজনের টাইম, বুঝেছো? যেমন ভাদ্র মাসে ওদের একটা সিজন আসে, পৌষ মাসেও ওদের একটা সিজন আসে। তো সেই জন্য না ওরা খাওয়ার তালে নেই, ওই সব তালে আছে, সেই জন্য ওরা খেতে আসছে না। যাই হোক, মাথাটা আঁচড়ালাম। মাথাটা 14 বার একটু আঁচড়াতে বেশ ভালোই লাগে। আর সাদা সাদা চুল ভেতরে না, ওই জন্য আরও চুলকায় বেশি। এই যে মেহেন্দিটা লাগিয়ে যে আমি কত বড় ভুল করেছি সে আর বলার কথা নয়। মানে এমনি তো দেখতে খারাপ লাগে, সেটা তো মেহেন্দি করতেই হবে। আর তাছাড়াও হচ্ছে বড় কথা যেটা, চুলকায়, পুরো চুলকায়। আর চুলও উঠে যায় জানো তো, সে চুল আমার চারদিকে উঠে যাক, আমার তাতে অসুবিধে নেই। আমার মাথায় প্রচুর ঘন চুল, যার জন্য আমি চুলটাকে ছোট রাখি, জট পেকে যায় বলে। এ দেখো আজ রাত্রি কোনো জট নেই চুলে, আমার এটাই বেশি ভালো লাগে। চুল একটু হালকা চুল আমার খুব ভালো লাগে। সামনে গরমকাল আসছে, মাথা ঠান্ডা থাকে হালকা চুলে। আর মোটা চুল হলে না খুব যেন একটা ভাব বেরোয়, ভাব, সেটা আমার পছন্দ হয় না, ঠিক আছে? তো চলো একটু পরে আবার আসবো, দেখি কখন আসি, নাহলে আবার বিকালে আসবো। তার মধ্যে আবার 1:30 নাগাদ দুটো কাস্টমার আসার কথা আছে, সরস্বতী পুজো তো, ওই জন্য আর না করিনি। দেখা যাক, পরে আসবো। ছাদে এসেছি রোদ পোয়াতে, আমার সাথে সুজি চলে এসেছে। রোদ পোয়াতে সুজি এখানে বসে আছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? তুলসী গাছগুলো কিন্তু এবার দারুণ বেরোচ্ছে। আসলে আমার গাছগুলো না গরমকালে হওয়ার গাছ, তো সেই জন্য শীতকালে সব কুড়িয়ে গেছে। দেখো শীতকালে গাছগুলোর অবস্থা কি, দেখেছো? চলো, বেশি রোদটাও ভাল লাগছে না আবার এখন। সরস্বতী পুজোয় বিশাল সাজুগুজু হবে, দেখতে থেকো। ঠাকুর দেখতে নিয়ে যাব তোমাদেরকেও, আমি একা না, তোমাদেরকেও আমি ঠাকুর দেখতে নিয়ে যাব, ঠিক আছে? হনুমান এসছে, ওমা হনুমান এসছে, বড়িটা তোলো। বড়ি রোদে দিয়েছে আমাদের আবার। ও মা, হনুমান এসছে। হনুমানের অত্যাচারে তো বড়ি টড়ি রোদে দেওয়া যায় না। এখন বড়িটার দাম 350, 400, যে যেটা পাচ্ছে নিচ্ছে বড়ি, বড় বড়ি কিনেছে 1 কেজি মতো, দিয়ে রোদে দিয়ে ওই দেখো, দেখবা হনুমান এসছে, ওই দেখো, ওই দেখো, দাঁড়াও, এই দেখো বসে আছে ল্যাজ ঝুলিয়ে, দেখেছো? এই যে চলে গেল। ওখানে একটা দেখলাম, আর এই পাশে একটা দেখলাম। বড়ি মড়ি ওরা দূর থেকে খুব দেখতে পায়, দেখেই কাছে চলে আসবে। আমি আগে যখন বড়ির ব্যবসা করতাম তখন এইখানে দিতাম তো, আমার সব কত যে বড়ি টেনে টেনে নিয়ে গেছে তার হিসাব নেই। আমি বড়ির খাট বানিয়েছিলাম, মানে ঢাকা দেওয়া, তালা দেওয়া থাকতো, মানে কাঁচা বড়ি খাট আলাদা ছিল, শুকনো বড়ির খাট আলাদা ছিল। শুকনো বড়ি দিতাম, সেটাতে বিশাল বড়, মানে এই ছাদটা যতটা দেখছো না, এখান থেকে ওই পর্যন্ত, ওই পর্যন্ত লম্বা একটা ছিল শুকনো বড়ি, আর এর অর্ধেকটা ছিল কাঁচা বড়ি দেওয়া। বিয়ের পর পর আমি করেছিলাম ব্যবসাটা, বুঝেছ? আমার শাশুড়ি করতো, শাশুড়ির কাছ থেকে শিখে করেছিলাম। দেখো সব ছিল আমার। তারপরে যখন দোকান করলাম, পার্লার, শ্বশুরবাড়িতে যখন আমি দোকানটা করলাম, তখন দোকান ঠেকাবো না ব্যবসা ঠেকাবো, এই বড়ির ব্যবসা ঠেকাবো, তখন ওই জন্য সব বিক্রি করে দিলাম, ফালতু রেখে কী হবে। আর লেপটা রোদে দেওয়া হয়েছে, সুজি শুয়ে আছে, চলো একটু নিচে যাই। শুয়ে থাক তুই এখানে, ঠান্ডা লাগে তো, তোর শুয়ে থাকাই ভালো। তুলসী গাছটা দেখো কিরম পাতা বেরিয়েছে আবার, দেখেছো? তুলসী গাছটায় কি সুন্দর পাতা বেরিয়েছে। একটু মুখটা দেখাও। আমার সুজু, আমার সুজু, এটা আমার সুজু, তাই না? সুজু না, বলো আমার নাম সুজি, সুজি, আমার নাম সুজি, তাই তো? দেখো আমি যেই চলে যাবো সেই চলে যাবো আমার সাথে, কিন্তু ও কিন্তু রোদে দিব্যি বসে থাকতে পারে, বলো? বসে থাকবে না। দেখো হাসছে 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 হাসছে, বসে থাকবে না, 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 বসে থাক। রোদটা লাগা গায়ে, ঠান্ডা লাগে না, রোদটা লাগা, হ্যাঁ লাগা। আমি নিচে যাই। ওই যে চলে আসছে দেখো, ওই যে চলে গেল, ওই যে চলে গেল, দেখেছো?
আমার নামার আগে নেমে চলে গেল, ভাবা যায়, এত বদ সব। এই যে বন্ধুরা, এখন একটা কাস্টমার এসেছিলো, ফেসিয়াল করে গেল, আর এখনও আসবে, ফোন করা আছে। তো আমি তার ফাঁকে একটু ভাতটা চাপিয়ে দিলাম, দেখেছো? কারণ এখন যদি আমি ভাতটা না চাপিয়ে দিই অনেক রাত হয়ে যায়, তখন খুব মুশকিল হয়। কালকে যেমন রাত 10টা বেজে গেছিলো ভাত চাপাতে চাপাতে, তো সেজন্য খুব প্রবলেম হচ্ছিলো। তার থেকে এখনটা চাপিয়ে দিলাম, তাতে তাতে ভাতটা হয়ে থাকবে, তাই না? তো চলো একবার ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। আর আজকে কাঠ তো সেরকম নেই, ফুরিয়ে গেছে, তাই গোবর লাঠি দিয়ে করছি। আমি মাকে বলছি তাই গোবর লাঠি দিয়ে যদি হয় তো মা আর কাঠ আনবো না, আমি গোবর লাঠি দিয়ে ভাতটা করব, সুবিধা আছে, নোংরা কম হয়। কাঠে প্রচণ্ড নোংরা হয়, গোবর লাঠি তো একটা করে দাঁড় করিয়ে রাখলেই হয়ে যায়। হ্যাঁ, আর কাঠে সুবিধা, এই গোবর লাঠিতে সুবিধা হয়, কাঠে প্রচণ্ড নোংরা হয়, ধুলো ওড়ে বেশি। তো চলো পরে আসি।